আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric work। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি হেড ডক্টর হাবিবুর রহমান, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি হলো যে একটা থ্রিলার ওয়াটার ট্যাঙ্কে কীভাবে দুই ইঞ্চি ডেলিভারি হোল করে নতুন হোল করা হয় আর কি। তো দুই ইঞ্চি জেনারেল এগুলোর মধ্যে দেড় ইঞ্চি থাকে আর কি, তো এটাকে দুই ইঞ্চি করা হইতেছে, দেখতেই পাচ্ছেন। ড্রিলের মধ্যে হোলসে লাগিয়ে তারপরে কাটা হইতেছে। তো অবশ্যই আধুনিকভাবে এটা করা হয়। আমাদের চ্যানেলে আরও এরকম ভিডিও দিয়েছে, চাইলে দেখতে পারেন। এবং আমাদের চ্যানেলে নিত্য সকল ধরনের ভিডিও দেওয়া হয় ইলেকট্রিক ও স্যানিটারি, তো সকলে দেখতে পারেন। এবং সিপিভিসি পাইপ ওয়ারিংয়ের কাজ সম্পূর্ণ কীভাবে করা হয় সে নিয়ে সম্পূর্ণ ভিডিও দিয়ে আছে। তো এটা হইতেছে সঠিক পদ্ধতি। তো অনেকে পাইপিংয়ের মাধ্যমে করে থাকেন, পাইপ হিট দিয়ে করে থাকেন, তো এটা সঠিক না, এটাই সঠিক। তো এটা একদম পারফেক্টলিভাবে হবে, ট্যাঙ্কের একদম পারফেক্টলিভাবে লাগবে। তো দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে উপকৃত হতে পারবেন। তো আমাদের চ্যানেলে ইলেকট্রিক স্যানিটারি নিত্য নতুন সকল ধরনের ভিডিও দেওয়া থাকে, চাইলে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন যে হোলিংটি করা কমপ্লিট। তো এখন দেখতে পাচ্ছেন এটার লেয়ারটা দেখতে পাচ্ছেন হোলিংটা কমপ্লিট হয়েছে। তো এটা আগের ট্যাঙ্কিগুলো একটু ভালো ছিল, এখনগুলো একটু পাতলা, দেখতেই পাচ্ছেন। এটা হইতেছে ট্যাঙ্কি জামনাটা এটা সিপিভিসি এটা।